আসসালামু আলাইকুম মহি ভাই, এই যে আপনি তিনজন লোক দিচ্ছেন, আপনার এই তিনজন লোক আসতে ওরা রিসিভ করছি, তো ওর কাছ থেকে কিছু কথা শুনে নেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের যে কথা কাজের কথা বললে পাঠাইছে, বলদিয়ার কাজ, বলদিয়া গার্ডেনের কাজ, তো কাজ কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, ঠিক আছে, কাজ ঠিক আছে।
জি ভাই, ঠিক আছে, সবই ঠিক আছে ভাই।
যে কাজ কয় ঘন্টা করে পাঠাইছিল আপনাদের?
এই 6 ঘন্টা 8 ঘন্টা বসলো, আমরা এই 6 ঘন্টা কাজ করছি।
8 ঘন্টা,
আচ্ছা,
8 ঘন্টা কইয়া ফাটাইছে, মানে কোম্পানি 8 ঘন্টা ঠিক আছে,
ঠিক আছে,
কাজ ঠিক আছে।
ঠিক আছে।
সে কোম্পানি রুম দিব বলছে, রুম দিছে?
হ্যাঁ দিছি,
জি, রুম দিছে,
যেটা কোম্পানির গ্যাসের চুলা দিব, ওগুলো দিব, সব ঠিক আছে?
ঠিক আছে।
জি ঠিক আছে।
ঠিক আছে।
তারপর যে বলছে কোম্পানি এখানে আসলে গাড়ি ভাড়া দিব, কোম্পানি গাড়ি ভাড়া দিছে?
জি, গাড়ি ভাড়াও দিছে কোম্পানি, আমরা কানার টাকাও কিছু দিছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিচ্ছি,
আচ্ছা, খানা টাকাও দিছে।
জি,
আচ্ছা, তো আপনার এই বলদিয়া কার্য বলছে কোম্পানি বানাই দিব, ওটা দিছে?
বলদিয়া ঘাট না, বলদিয়া ঘাট আজকে সন্ধ্যার ভিতরে বলদিয়া ঘাট দিয়ে দেবে।
দিয়ে দিব।
আজকে সন্ধ্যার ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ, আজকে সন্ধ্যার ভিতরে দিয়ে দেবে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আর জমা নিয়েছি।
ছবি টবি আগামা ছবি টবি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।